Welcome. আজও SLST interview হয়েছে, কলকাতা, মালদা, বারাসাত জোন সব জোনেই হয়েছে। কিন্তু অনেকেই জিজ্ঞেস করেছিলেন কলকাতা জোনে, সাউদার্ন জোনে কেমন ইন্টারভিউ চলছে তার এক্সপিরিয়েন্স জানানোর জন্যে। তো আজকে সেই সাউদার্ন জোনেরই সাবজেক্ট ম্যাথ একজনার ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি নয়, সেই মেয়েটি যার ইন্টারভিউ যে দিয়েছে আর কি, সে নিজেই সরাসরি বলবে কেমন কি তার ইন্টারভিউটা হয়েছিল। সেই অডিওটা আমি শেয়ার করব। তার আগে বলি, কলকাতা জোন মানে সাউদার্ন জোনের ইন্টারভিউ ওভারঅল খুব ভালো হয়েছে সকলেরই, প্রায় যে কজন আর জানতে পেরেছি। পোলাইট বিহেভিয়ার, বসতেও বলেছেন। এ কথাটি বলার পেছনে একটা কারণ আছে। বারাসাত বারাসাত জোনে অনেক জনাকেই দু নম্বর টেবিলে যাদের ছিল ইন্টারভিউটা, অনেক জনাকেই বসতেই বলেনি। অনেকেই তাদের তিক্ত এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করছে আমাদের সাথে। এবং একজন তো শারীরিকভাবে কিছু সমস্যা ছিল একটি মেয়ের, ইভেন তাকেও বসতে বলা হয়নি। সম্পূর্ণ ইন্টারভিউটা তার দাঁড়িয়ে দাঁড়িয়েই হয়েছে এবং সেও বসেনি, যাই হোক। এবং মালদায় আজকে, মালদা জোনে আজ এডুকেশনের একজনার ইন্টারভিউ হয়েছে, সম্ভবত সেকেন্ড হাফে। তার ইন্টারভিউ যথেষ্ট ভালো হয়েছে, ফ্রেশার ক্যান্ডিডেট ছিল সে, তার ইন্টারভিউও শেয়ার করেছে এবং অনেকজনার ইন্টারভিউ আমাদের সাথে শেয়ার করেছে, কতজনারটাই বা দেয়া যায়। যাই হোক, ওভারঅল কলকাতা, মালদা এই দু জায়গাতেই খুব পোলাইট বিহেভিয়ার করেছেন তারা, ইন্টারভিউয়াররা। তুলনামূলকভাবে বারাসাতের যেটুকখানি জানতে পারলাম, বারাসাতের দু নম্বর টেবিল থেকে অনেকজনের সাথেই একটু কড়াভাবেই বিহেভ করা হয়েছে। মালদায়ও যথেষ্ট ভালোভাবে welcome করতে করা হয়েছে, বসতে বলা হয়েছে, তাদের সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, তাদের পছন্দ মতন ডেমো দিতে বলা হয়েছে এবং ডেমো থেকেই কোশ্চেনিং করা হয়েছে। এবার কলকাতা সাউদার্ন জোনে সম্ভবত ম্যাথ ম্যাথ সাবজেক্টের ছিলেন একজন। সে প্রথমে এন্ট্রি করলো, করার পরে তাকে বসতে তো বলাই হয়েছে, তার সম্পর্কে কিছু বলতে বলেছিলেন, ইন্ট্রোডাকশান আর কি। ইন্ট্রোডাকশান করার পরেই তার ডেমো স্টার্ট হয়। এরপর বাকিটা তার অডিও ক্লিপ দিচ্ছি।
এটা কলকাতা জোনের হয়েছে।
স্যার, ওনারা খুবই কর্ডিয়াল বিহেভিয়ার করেছেন। প্রথমে ঢোকার সাথে সাথেই আমাকে বসতে বললেন, ওয়ার্ম welcome করলেন, আমার নিজের সম্পর্কে কিছু বলার জন্য জিজ্ঞাসা করলেন, একাডেমিক ব্যাকগ্রাউন্ড ইত্যাদি। এবং যেহেতু আমার সাবজেক্ট ছিল ম্যাথামেটিক্স, তাই বাচ্চারা তো ম্যাথস করতে ভয় পায়, ম্যাথস ফোবিয়া কাটানোর উপায় কী, এরকম রিলেটেড কিছু কোয়েশ্চেন্স করলেন। তারপরে ডেমো দিতে বললেন নিজের পছন্দ মতো। আর ডেমো দেওয়ার পরে সেখান থেকে রিলেটেড কোয়েশ্চেন করেছেন। এটুকুই স্যার।
ভিডিওটি ভালো লাগলে, যদি একটু উপকারে লাগে, অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।